আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম বার্ডস বাংলা চ্যানেলে। বন্ধুরা, আশা করছি আপনিও আপনার প্রিয় পাখিরা অবশ্যই ভালো আছে। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হলাম। আজকের বিষয় হচ্ছে লাভবার্ডের ব্রিডিংয়ের জন্য বক্স দিবেন না হাঁড়ি দিবেন। আপনার লাভবার্ড জোড়া দেওয়ার সময় হয়ে গেছে, আপনি ব্রিডিংয়ের জন্য বক্স দিবেন না হাঁড়ি দিবেন এ নিয়ে চিন্তিত? তাহলে এই ভিডিও আপনার জন্য, আপনি সঠিক ভিডিওর উপরে ক্লিক করেছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করছি আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। লাভবার্ড জোড়া দেওয়ার আগে অবশ্যই মেডিসিন কোর্স করানো দরকার, যা পাখির জন্য অনেক উপকারী। আমরা এর আগের ভিডিওগুলোতে দেখিয়েছিলাম ব্রিডিংয়ের আগে ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম এর কোর্স আমরা কিভাবে করিয়েছিলাম। ভিডিওগুলো না দেখে থাকলে I button অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এই ভিডিওটি শেষ করে দেখে নেবেন, আশা করি উপকার হবে। প্রথমে আসি ব্রিডিংয়ের জন্য হাঁড়ি কতটুকু উপকার। আপনি একটু চিন্তা করলে নিজেই বুঝতে পারবেন হাঁড়ির নিচের দিকে রাউন্ড থাকার কারণে ডিমগুলো নিচে সুন্দরভাবে একসাথে লাগানো থাকে। তাই পাখি যখন ডিমে তা দেয় প্রত্যেকটা ডিমে সুন্দরভাবে তা দিতে পারে। কোনো কারণে ডিম সরে গেলে আবার হাঁড়ির নিচে রাউন্ড থাকার কারণে ডিমগুলো একসাথে থাকে। লাভবার্ড যেহেতু 3 থেকে 5টা পর্যন্ত ডিম পারে, হাঁড়ি সঠিকভাবে দিতে পারলে 4টা বাচ্চা সুন্দরভাবে ডিম থেকে বের হবে ইনশাআল্লাহ। এরপর চলুন ব্রিডিং বক্সের সুবিধা অসুবিধা কি হয় তা আপনাদের দেখাবো। লাভবার্ড বক্স অনেক পছন্দ করে। আপনি খেয়াল করবেন জোড়া দেওয়ার সময় যখন খাঁচার ভিতরে বক্স দেওয়া হয় তখন তারা একটু সমস্যা মনে হলে বক্সের ভিতরে ঢুকে যায়। তারা বক্সের ভিতরে অনেকটা সুরক্ষা মনে করে এবং ডিম পাড়তে খুব স্বাচ্ছন্দ্যবোধ মনে করে। লাভবার্ড হাঁড়ির চাইতে বক্স অনেক বেশি পছন্দ করে, কিন্তু বক্সের একটাই সমস্যা, পাখি ডিম পাড়ার পর ডিমগুলো একসাথে তা দিতে পারে না। যেমন উদাহরণস্বরূপ আমাদের লাভবার্ড লুটিনো অপালাইন, এদের বক্স দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ এরা 5টা ডিম পাড়তে সক্ষম হয়েছে। কিন্তু ডিমগুলো একসাথে তা না দেওয়ার কারণে 3টা বাচ্চা বের করতে পেরেছে আর 2টা ডিম দেখতে পাচ্ছেন নষ্ট করে ফেলেছে। আমাদের এই চ্যানেলটিতে আমরা এরপর দেখাবো হাঁড়িতে সর্বোচ্চ কয়টা বাচ্চা বের হয়। তাই বার্ডস বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আপনাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করতে আমাদের অনেক সময় লাগে ও অনেক পরিশ্রম করতে হয়। তাই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ও আপনাদের উপকার হয়েছে বলে মনে করেন তাহলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন।
আশা করছি এই ভিডিওটি দেখে আপনার পাখির জন্য সঠিক ব্রিডিংয়ের সেটআপ দিতে পারবেন। আপনার প্রিয় পাখিকে সময় দেন, পাখি ভালোবাসুন, মন ভালো রাখুন। আজ এই পর্যন্তই। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।